যদি 5টা বাল্ব ব্যবহার করি তাহলে এক সাইডে তো তাপটা বেশি হয়ে যাবে। রেগুলার অবস্থায় আপনারা 4টায় চালাবেন এবং যখন আপনারা অপশনাল মনে করবেন তখন এই দুই সাইডে দুইটা সুইচ আছে, সুইচ দিয়ে এই বাল্বগুলো অন করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একেবারে নিচের থেকে শুরু করবো ইনশাল্লাহ। এটা কিন্তু হচ্ছে ব্যাটারি চার্জার, অর্থাৎ এটা হচ্ছে আপনার 12 ভোল্ট 120 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করা যাবে এটা দিয়ে। যদি সার্ভিসটা ভালো করতে চান আপনারা 60 বা 80 এম্পিয়ার তার উপরে ব্যাটারি চার্জ দেবেন না, তাহলে এটা লং টাইম সার্ভিস দেবে। এবং এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা চার্জার, এটা নিয়ে একটা আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ। এটা দিয়ে ব্যাটারি চার্জ হচ্ছে এবং এই সাইডে যে অ্যাডাপ্টার আছে এটা দিয়ে কিন্তু আপনার এই যে মেশিনটা চলতেছে। আমি যদি অ্যাডাপ্টারের লাইনটা খুলে নেই, দেখেন এখান থেকে অ্যাডাপ্টারের লাইনটা আমি খুলে নিলাম, এখন কিন্তু আপনার ব্যাটারি থেকে চলতেছে। অ্যাডাপ্টারের লাইন কিন্তু খোলা, দেখেন এখন হচ্ছে ব্যাটারি থেকে চলতেছে এবং ব্যাটারি কিন্তু চার্জ হবে এই চার্জার থেকে। এখন আমি আবার এটা দিয়ে দিলাম, একটু দেখেন এইখানে কিন্তু লাইটটা জ্বলতেছে না, এটা যখন দেব এই যে লাইটটা জ্বলতেছে দেখেন, আগে কিন্তু এখানে লাইটটা জ্বলছিল না, এখন কিন্তু আবার এটা কারেন্ট থেকে চলতেছে। ভেতরটা কিন্তু ডিসি, সম্পূর্ণ হচ্ছে DC ইনকিউবেটর। এখন হচ্ছে আমরা প্রথম থেকেই শেষ পর্যন্ত ধাপে ধাপে জানবো যে মেশিনটা কিভাবে তৈরি করা হয়েছে। আপনারা যদি কেউ তৈরি করতে চান আপনারা কিন্তু যন্ত্রাংশগুলো নিয়ে নিজেরা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের খরচটা অনেক বেঁচে যাবে ইনশাল্লাহ। যেমন এই যে তার, নাট বা ফ্যান, এমনকি আপনার যে বক্স, এগুলো কিন্তু অনেক এলাকায় পাওয়া যায়। যে জিনিসগুলো পাওয়া যায় না সেগুলো নিয়ে আপনারা হচ্ছে নিজেরাই তৈরি করতে পারেন। প্রথমত হচ্ছে এর আগের আমার বিভিন্ন মেশিন যারা দেখেছেন তাদের কাছে কিন্তু একেবারে সহজ এই বক্সটা হচ্ছে কিভাবে তৈরি করা, তো ওই সব ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। ভিতরে আসি। সাধারণত অন্য অন্য মেশিনে কিন্তু আপনার যে সেন্সরগুলো কিন্তু এরকম মাঝখান বরাবর থাকে, এইখানে কিন্তু দুইটা সেন্সর XM18 circuit দিয়ে যেহেতু করা হয়েছে, XM18 সার্কিটে কিভাবে করেছি সেটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে বলবো। দুইটা সেন্সর কিন্তু এখানে রাখা হয়েছে এবং সেন্সরগুলো রাখা হয়েছে নিচে যদি আপনি একটা ডিম দেন সেই ডিমের একটু উপর বরাবর থাকবে যাতে অ্যাকুরেট তাপমাত্রাটা পায়। এর আগে আপনারা যতগুলো 90 ডিমের মেশিন দেখেছেন সবগুলো মেশিনে কিন্তু আপনারা দেখেছেন একটা বা দুইটা ফ্যান সেট করা, এখানে কিন্তু তিনটা ফ্যান সেট করা। যিনি নিয়েছেন শরীফুল ইসলাম ভাই, সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া থেকে, উনি আসলে খুবই অ্যাক্টিভ বলতে গেলে, খুবই সতর্ক আর কি। অ্যাক্টিভ অর্থ আবার বাংলা কিন্তু কর্মঠ, খুবই সতর্ক। উনি চাচ্ছে যে একেবারে খুব সুন্দর করে যেন ওনার মেশিনটা তৈরি করা হয়।
সংক্ষেপে যদি এখানে আপনাদেরকে বলি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই সাইডে দুইটা এক্সট্রা বাল্ব আছে। সাধারণত এখন গরমের সময় কিন্তু এই চারটা বাল্বে তাপ উঠে যাবে। এছাড়া আমি এই ধরনের মেশিনে কিন্তু পাঁচটা বাল্ব ব্যবহার করি। এই মাঝখানে যে ফ্যানটা দেই, ফ্যানের সামনে কিন্তু একটা বাল্ব থাকে এবং সেটা কিন্তু অপশনাল থাকে, আপনারা চাইলে অন অফ করতে পারেন। এখানেও অপশনাল আছে, বাট এইখানে ছয়টা বাল্ব ব্যবহার করেছি। ছয়টা বাল্ব এই জন্য ব্যবহার করেছি যেহেতু এখানে ফ্যান দুইটা ব্যবহার করতে হয়েছে আমার, অর্থাৎ মাঝখানে যদি আমি ব্যবহার করতাম ফ্যানটা, ফ্যানের সামনে একটা বাল্ব দিতাম, ফ্যানের বাতাসে বাল্বের তাপটা ছড়াই যেত। বিশেষ করে যখন প্রথমে আপনারা ডিম দিবেন, প্রথম অবস্থায় কিন্তু ডিমগুলো ঠান্ডা থাকে, তখন তাপ উঠতে দেরি হয়, তখন হচ্ছে আপনারা এটা করতে পারবেন। এছাড়া রেগুলার ফ্যান হিসেবে কিন্তু এখানে একটা ফ্যান আছে, এই সাইডে হচ্ছে আরেকটা ফ্যান আছে, এবং ওভারহিটের জন্য এখানে কিন্তু হাই কোয়ালিটির হাই স্পিড একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, একেবারে অভিনব কায়দা, যদি মনে করেন যে আপনার হালকা হালকা ওভারহিট হওয়ার সম্ভাবনা আছে, তখন কিন্তু এই সাইড দিয়ে এই যে ছোট ছোট ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে কিন্তু আপনার বাতাসটা বাইর হয়ে যাবে। দেখেন ছিদ্রগুলো কেমন, আমি যদি আমার লাইটটা বন্ধ করে দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন, ওকে, এই ছিদ্র দিয়ে কিন্তু বাইর হবে। যদি দেখেন অতিরিক্ত গরম, মাঝে মাঝে কিন্তু বাংলাদেশে অতিরিক্ত গরম পড়ে, তখন আপনারা এটা কিন্তু এখান থেকে বাইর করতে পারবেন। এই যে দেখেন, এটা বাহির করে ফ্যানটা দিতে পারবেন, তখন বাতাস কিন্তু খুব দ্রুত বাইর হয়ে যাবে। তো এটা আসলে আমি এখানে করে দিয়েছি। এরপরে আসি হচ্ছে XM18 সার্কিটে। ফ্যানের বিষয়ে আর তেমন কিছু, সরি বাল্ব মেশিনের বিষয়ে আর তেমন কিছু না বললেও হবে। XM18 ডবল সার্কিট যেটা, সেটা কিন্তু আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন অরিজিনাল XM18 ডবল সার্কিট. এটা হচ্ছে আপনারা অনেকেই জানেন না বিষয়টা। আমি সাধারণত XM18 ডবল সার্কিট এবং XM18 single সার্কিটের মধ্যে যে পার্থক্যটা খুঁজে পাই সেটা হচ্ছে XM18 double সার্কিটে আপনি সরাসরি AC 220 volt থেকে ওপেন করতে পারবেন এবং আপনার DC 12 volt থেকে কিন্তু ওপেন করতে পারবেন। আমি কিন্তু DC 12 volt থেকে এটা ওপেন করেছি। দেখেন এখানে একটু আপনাদেরকে বলে দেই, এখানে কিন্তু উল্টা দেখাচ্ছে, আশা করি বুঝতে পারবেন। এই যে দেখেন প্লাস 12 ভোল্ট, এখানে GND, অর্থাৎ এখানে আপনি অ্যাডাপ্টারের যে লাল তার এবং এখানে কালো তার দিলে কিন্তু এখানে লাইনটা চলে আসবে। বাকি ওয়ারিং গুলো কিন্তু একই রকম। আরেকটা বিষয় যে ভাইয়ের জন্য তৈরি করছি, ভাই আশা করি ভিডিওটা দেখবেন। আমি কিন্তু যেহেতু মেশিনের সঙ্গে এটা পাঠাচ্ছি না, এটা কিন্তু খুলে পাঠাবো। সেক্ষেত্রে দেখেন এইখান থেকে যে তিনটা তার বাইর হয়েছে, এইখানে যে তারটা টেপ পেঁচানো আছে এটা হচ্ছে ওভারহিটের ফ্যান। ওকে, একটু ক্লিয়ার করি। দেখেন এইখানে যে তারটা বাহির হয়েছে যেটাতে টেপ পেঁচানো, এটা হচ্ছে ওভারহিটের ফ্যান। এইখানটা হচ্ছে 16 নম্বরে যাবে। এই পাশে একেবারে মাথায় হচ্ছে 24 নম্বরে লাল তার এবং 23 নম্বরে কালো তার। দেখে নেবেন এইখানের থেকে যে তিনটা তার আছে। এই সাইডে কিন্তু সেন্সর গুলো আছে, দেখেন তাপমাত্রা সেন্সর এবং আর্দ্রতা সেন্সর। এটাও কিন্তু একটা সহজ বিষয়, আমি যদি একটু দেখাই দিই। ওকে, এটা হচ্ছে তাপমাত্রা সেন্সর। তাপমাত্রা সেন্সরে আসলে তিনটা তার থাকে। এখানে দেখেন প্লাস 5V অর্থাৎ 5 ভোল্ট যেটা, এখানে হচ্ছে আপনি লাল তারটা দিবেন।
আর্দ্রতা সেন্সরের এইচ লেখা, এখানে হচ্ছে হলুদ তারটা এবং জিএনডি এটা হচ্ছে কালো তার দিবেন। এরপরে হচ্ছে আপনার তাপমাত্রা সেন্সর, প্রথমে কিন্তু আর্দ্রতা সেন্সর, এরপর হচ্ছে তাপমাত্রা সেন্সর। তাপমাত্রা সেন্সরের কিন্তু একটা তার দেখেন ছেলা আছে, অর্থাৎ এটা হচ্ছে জিএনডি নেগেটিভ, এবং টি লেখা যেটা 5 নম্বরে, এখানে হচ্ছে প্লাস তার দিবেন। এরপরে আমরা আসি এইখান থেকে যে রিলেটা ব্যবহার করা হয়েছে, রিলের থেকে দুইটা তার কিন্তু এখানে আসছে। এই যে দেখেন 12 ভোল্ট, এখানে হচ্ছে লাল তারটা এবং জিএনডি এখানে কালো তারটা। জাস্ট এটা হচ্ছে আমি খুলে দেব, আপনারা পরবর্তীতে যারা নেবেন বা এখন যিনি নিচ্ছেন এটা কিন্তু লাগিয়ে নেবেন। এইখানে আসলে ফিট করা যেত, সেক্ষেত্রে হয়তো মাঝ বরাবর ফিট করলেও আপনার অসুবিধা হতো না, একেবারে কিন্তু খারাপ না বক্সটা। তবে যিনি নিয়েছেন উনি বলছিলেন ভাই সার্কিটটা বাইরে দিয়ে দিয়েন আপনি, অসুবিধা নেই। কারেন্ট চলে গেলে অটোমেটিক কিন্তু এখানে যে রিলেটা সেট করা হয়েছে এই রিলের থেকে কিন্তু অটোমেটিক হচ্ছে মেশিনটা চলবে। তো সব মিলে এটা হচ্ছে একেবারে নিউ আপডেট বলতে পারেন, সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনার আরো কয়েকটা আপডেট নিয়ে কিন্তু আসবো, এরকম চিন্তা ভাবনা আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।